আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আমার দুই পাশে এবং সামনে দেখতে পাচ্ছেন TP-Link, Tenda, Netis, Cudy, Mercusys এবং Ruijie ব্র্যান্ডের অ্যাভেলেবেল কয়েকটি ওয়াইফাই সিক্স সিরিজের রাউটার। WiFi 6 Router হলে আমি স্পিড ভালো পাবো, কাভারেজ ভালো পাবো, রেঞ্জ ভালো পাবো। প্রথম কথা হচ্ছে যে আপনার হাতের স্মার্টফোনটি ওয়াইফাই সিক্স সাপোর্ট করে কিনা এটা আগে আপনাকে জানতে হবে। দেন আপনি একটা রাউটার চুজ করে সেই রাউটারের মাধ্যমে আপনার বাসায় ওয়াইফাই কানেকশন নিতে পারবেন। একটা রাউটার চুজ করার আগে আপনি একটা ফোন কেনার আগে যেমন ফোনের ক্যামেরা, ব্যাটারি, প্রসেসর, র্যাম, স্টোরেজগুলো যাচাই করে থাকেন, কোন কোম্পানিটা ভালো, কত জিবি, সেমভাবে আপনাকে একটা রাউটার কেনার আগে রাউটারটা কী কাজে ব্যবহার করবেন, কতগুলো ডিভাইস চলবে, কীরকম এরিয়া কাভারেজ করবেন, এই বিষয়টা আগে আপনার মাথায় থাকতে হবে। দেন আপনি একটা রাউটার চুজ করতে পারবেন। আমি যদি আপনাকে নর্মালি বলি যে আপনি নেটিসের এনএক্স টেন নিয়ে যান, এটা দিয়ে মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, স্পিড পাবেন একদম তুফানের মতো। এটা আমি আমার মতো করে বলে দিলাম, বাট আপনার হাতের ফোনটি ফাইভ জিটাও সাপোর্ট করে না, সেক্ষেত্রে আপনি আমাকে এসে দুষবেন যে ভাই কী রাউটার দিলেন, এই রাউটার দিয়ে তো নেটের স্পিডই পাওয়া যায় না। সেই জন্য একটা রাউটার কেনার আগে আপনাকে জানতে হবে আপনার ফোন সম্পর্কে, আপনি কি কাজে ব্যবহার করবেন এবং কতটুকু এরিয়া কাভারেজ করবেন, কতটুকু ডিভাইস চালাবেন। দেন আপনি একটা রাউটার চুজ করলে আমি আশা করি যে আপনি একটা ভালো রাউটার চুজ করবেন এবং ওই রাউটারটি দিয়ে আপনি যতটুকু চাহিদা চাহিদা মাফিক সম্পূর্ণ কাজ করতে পারবেন। সো আমরা আজকে প্রথমে শুরু করব যে tenda ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স সিরিজের একটি রাউটার, যেটা বর্তমান মার্কেটে অনেক লো প্রাইস। আর পাশাপাশি হচ্ছে যে এই রাউটারটি মার্কেটে আসার পরে অনেকটাই সাড়া ফেলেছিল, কারণ এই বাজেটের মধ্যে ওয়াইফাই সিক্স রাউটার মার্কেটে ওই টাইমটাতে ছিল না। সো আমরা এটার বিস্তারিত আলোচনা করব এখন। আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে tenda ব্র্যান্ডের dual band gigabit WiFi six সিরিজের একটা রাউটার, যেটার model T X twelve pro, যেটা এখানে দেখতে পাচ্ছেন টিএক্স টুয়েলভ প্রো লেখা রয়েছে। এটি মূলত একটি এক্স পনেরোশো সিরিজের পনেরোশো এমবিপিএস এর রাউটার। এই রাউটারটিতে দুইটি ফ্রিকোয়েন্সি রয়েছে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং আরেকটি হচ্ছে ফাইভ গিগাহার্টজ, যেটাকে আমরা ফাইভ জি বলে থাকি। সো টু পয়েন্ট ফোর গিগাহার্টজে এটির ডাটা ট্রান্সফার রেট পাবেন তিনশো এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টজে এটির ডাটা ট্রান্সফার রেট পাবেন বারোশো এমবিপিএস পর্যন্ত। সো নর্মালি যে তিনশো এমবিপিএসের বা এন সিরিজের রাউটারগুলো পাওয়া যায় বা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ যে ফ্রিকোয়েন্সি, এটা অনেক দূর পর্যন্ত গিয়েও আমরা পেয়ে থাকি, এবং ফাইভ গিগাহার্টজ যে ফ্রিকোয়েন্সি বা ফাইভ জি যে রাউটারগুলো, এগুলোর রেঞ্জ কম হয়, বাট যতটুকু রেঞ্জ থাকে এই রেঞ্জের মধ্যে আপনার নেট স্পিড স্টেবল থাকবে।
এই রাউটারটিতে যেই পাঁচটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, পাঁচটি অ্যান্টেনাই হাই গেইন অ্যান্টেনা এবং এই রাউটারটিতে একটি বিশেষত্ব হচ্ছে যে এটিতে দুইটি এফইএমই চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে ফ্রন্ট এন্ডস মডিউল। নর্মাল যেই রাউটারগুলো রয়েছে এগুলো দিয়ে যদি আপনি দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পান, তাহলে আপনি Tenda T X twelve Pro দিয়ে পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। এই হচ্ছে এই এফইএম চিপসের বিশেষত্ব। মূলত আমরা বেমফর্মিং প্লাস মিমো এবং মেশ টেকনোলজিগুলো চিনে থাকি। অনেকেই হয়তো এফইএম বা এফইএমই চিপসেট বা ফ্রন্ট এন্ডস মডিউল চিপসেটের সম্পর্কে অনেকেই জানেন না। সো এটা নিয়ে আপনি নেটে সার্চ করলে পেয়ে যাবেন, যদি আমার ভিডিও দেখে আপনার বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে। সো এটিতে আপনি বেমফর্মিং সাপোর্ট পেয়ে যাবেন, পেয়ে যাবেন মিমো সাপোর্ট এবং মেশ সাপোর্ট। পরবর্তীতে দেখা গেছে আপনার এটা দিয়ে যদি কাভারেজ পর্যাপ্ত পরিমাণ যতটুকু আপনার চাহিদা ততটুকু যদি না হয়, অন্য আরেকটি মেশ টেকনোলজির রাউটার কিনে এটার সঙ্গে মেশ কানেকশন করে আপনার রেঞ্জ বাড়িয়ে নিতে পারবেন। এবার আসা যাক প্রাইসের ভিতরে। অনেকেই মনে করেন ওয়াইফাই সিক্স সিরিজের রাউটারগুলো হয়তো বা অনেক দাম হতে পারে। আপনার ধারণাটি ভুল। নর্মালি যেই রাউটারগুলো রয়েছে ডুয়েল ব্যান্ড গিগাবিট প্লাস হচ্ছে যে ডুয়েল ব্যান্ড প্লাস গিগাবিট, এই রাউটারগুলোর আশেপাশে ওয়াইফাই সিক্স সিরিজের রাউটারের প্রাইস বর্তমান মার্কেটে রয়েছে। আমরা যদি আপনাকে উদাহরণ দিই, টিপি লিঙ্কের আর্চার সি সিক্স বর্তমান মার্কেট প্রাইস তিন হাজার তিনশো টাকা, বাট আপনি tenda ব্র্যান্ডের T X twelve Pro dual band plus gigabit WiFi six সিরিজের রাউটারটি পেয়ে যাচ্ছেন Alif Network এ এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকায়। সো সেক্ষেত্রে আপনি কেন টিপি লিঙ্কের আর্চার সি সিক্স নেবেন? ওইটা তো ওয়াইফাই ফাইভ সিরিজের, আর Tenda T X twelve Pro WiFi six সিরিজের। আপনার যদিও বাসায় ওয়াইফাই সিক্স সাপোর্টেড ডিভাইস না থাকে, হয়তোবা পরবর্তীতে আপনি ওয়াইফাই সিক্স সাপোর্টেড ডিভাইস কিনবেন, বা আপনার হাতের একটা ফোন ওয়াইফাই সিক্স সাপোর্ট করে, অন্যান্য যেগুলো ডিভাইস আছে এগুলো ওয়াইফাই সিক্স সাপোর্ট করে না, সেক্ষেত্রেও আপনি টিপি লিঙ্কের সি সিক্স বা C sixty four, C fifty ফোরের পরিবর্তে tenda ব্র্যান্ডের বা অন্য কোনো যে কোনো ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স সিরিজের রাউটারগুলো ব্যবহার করতে পারেন। বর্তমানে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে এখনও পর্যন্ত তিনশো এমবিপিএস এর রাউটারগুলো পাওয়া যায়। অন্যান্য যে সকল কান্ট্রি রয়েছে এগুলোতে তিনশো এমবিপিএস এর রাউটার টোটালি ব্যান। সো এটিতে আপনি পেয়ে যাবেন অ্যাপস ম্যানেজমেন্ট, আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে এটি দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে বা ব্রাউজারের মাধ্যমে এই রাউটারটিকে কন্ট্রোল করতে পারবেন। পেয়ে যাবেন parental control, client management, M A C filtering, A to Z, web D M A. আরেকটা মজার বিষয় হচ্ছে যে টিপি লিঙ্ক বা অন্যান্য যে ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো বা গিগাবিটের রাউটারগুলো রয়েছে এগুলোতে যে ল্যান পোর্ট বা ওয়ান পোর্ট এগুলো হচ্ছে হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত বা হান্ড্রেড এমবিপিএস। আর বর্তমানে যে রাউটারটি দেখছেন আমার হাতে এটি হচ্ছে যেই ল্যান পোর্ট বা ওয়ান পোর্টগুলো রয়েছে চারটি, এগুলো হচ্ছে ফুল গিগাবিট, থাউজেন্ড এমবিপিএস পর্যন্ত আপনাকে ডাটা ট্রান্সফার রেট দিতে সক্ষম। সো কাভারেজ এরিয়া সম্পর্কে যদি বলি, নর্মালি এই Tenda T X twelve Pro দিয়ে আঠারোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট ইজিলি কাভারেজ পেয়ে যাবেন। বাসা বাড়ি বা বিল্ডিংয়ের ক্ষেত্রে ওপেন স্পেসে হলে ইজিভাবে আপনি পঁচিশশো থেকে আঠাশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। দর্শক, আমার হাতে এখন দেখতে পাচ্ছেন tenda ব্র্যান্ডের আরও একটি ওয়াইফাই সিক্স সিরিজের রাউটার, যেটি মূলত এক্স তিন হাজার এমবিপিএস এর বা এক্স থ্রি থাউজেন্ড সিরিজের তিন হাজার এমবিপিএস এর dual band plus gigabit WiFi six router, যেটির মডেল হচ্ছে টিএক্স টুয়েলভ প্রো। এটিতে আপনি পেয়ে যাবেন দুইটি frequency, two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ। অন্যান্য বা এর আগে আমরা যে রাউটারটি দেখলাম ওইটাতে যেমন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আপনি তিনশো এমবিপিএস পাচ্ছিলেন, এটার ক্ষেত্রে সম্পূর্ণটাই আলাদা, যেহেতু এটা হচ্ছে তিন হাজার এমবিপিএস এর রাউটার। সেক্ষেত্রে এটার টু পয়েন্ট ফোর গিগাহার্টজে আপনি ডাটা ট্রান্সফার রেট পাবেন পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টজে ডাটা ট্রান্সফার রেট পাবেন চব্বিশশো দুই এমবিপিএস পর্যন্ত। এই রাউটারটিতে যেই পাঁচটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, পাঁচটি অ্যান্টেনাই সিক্স ডিবিআই অ্যান্টেনা। অনেকেই মনে করে থাকেন যে অ্যান্টেনার ডিবিআই যদি বেশি হয়ে থাকে তাহলে হয়তোবা আমার রেঞ্জ এবং কাভারেজ আরও বেশি হবে। বিষয়টা আসলে সঠিক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টেনার ডিবিআই বেশি হওয়া সত্ত্বেও আমরা পর্যাপ্ত পরিমাণে রেঞ্জ এবং কাভারেজ পাই না। আপনি চাইলে এই রাউটারটিকে রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং রিপিটার মোড হিসেবেও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই রাউটারটিতে পেয়ে যাচ্ছেন O F D M S support, W P A three security এবং বিএসএস কুলিং টেকনোলজি। অনেকেই মনে করেন যে রাউটার বেশি গরম হয়ে গেলে হয়তো বা রেঞ্জ কমে যায়, কাভারেজ কমে যায়, বা অনেক অনেক দিন যাবৎ ব্যবহার করার ফলে নতুন থাকা অবস্থায় যেরকম রেঞ্জ পেতেন সেরকম পাচ্ছেন না। সো এটা হিট হয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকে মনে করেন। সো এটাতে এই রাউটারটি যেন হিট না হয় সেই জন্য এটিতে ব্যবহার করা হয়েছে বিএসএস টেকনোলজি। রয়েছে I P V six support, MIMO technology এবং মেশ টেকনোলজি। এই রাউটারটি কেনার পরে যদি আপনার মনে হয় যে আপনার চাহিদা মতো বা যতটুকু রেঞ্জ আপনার প্রয়োজন সেই পরিমাণে রেঞ্জ পাচ্ছেন না, পরবর্তীতে চাইলে অন্য একটি রাউটার কিনে এটার সঙ্গে যুক্ত করে আপনি আপনার রেঞ্জ আরও বাড়িয়ে নিতে পারবেন। প্রাইসের প্রসঙ্গে যদি আসি, tenda ব্র্যান্ডের টিএক্স টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন Alif Network এ এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র চার হাজার টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। tenda ব্র্যান্ডের টিএক্স টুয়েলভ প্রো এবং টিএক্স থ্রি থাউজেন্ড প্রো দুইটাই একই সিরিজ, এক্স থ্রি থাউজেন্ড। এটাও তিন হাজার এমবিপিএস এর dual band gigabit WiFi six সিরিজের একটি রাউটার। এটার মডেল হচ্ছে টিএক্স থ্রি থাউজেন্ড প্রো। এটিতে পেয়ে যাবেন আপনি দুইটি frequency, two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ। আগেরটার মতোই টু পয়েন্ট ফোর গিগাহার্টসে পেয়ে যাবেন পাঁচশো চুয়াত্তর এমবিপিএস ডাটা ট্রান্সফার রেট এবং ফাইভ গিগাহার্টসে পেয়ে যাবেন চব্বিশশো দুই Mbps data transfer rate. But আমরা যদি ওইটার সাথে এটা তুলনা করি, সব কিছুই সেম, তাহলে আমরা কোনটা কিনবো? সো আমার সাজেস্ট থাকবে যদি আপনি এই দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করেন, টিএক্স থ্রি থাউজেন্ড প্রোটা চুজ করা আপনার জন্য বেটার হবে, কারণ এটাতে যেই ছয়টি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, ছয়টি অ্যান্টেনায় সিক্স ডিবিআই। এর আগেরটিতে বা টিএক্স টুয়েলভ প্রোতে যে পাঁচটি অ্যান্টেনা ছিল, পাঁচটি অ্যান্টেনায় সিক্স ডিবিআই, এখানে শুধু একটা অ্যান্টেনা বেশি। এই একটা অ্যান্টেনা বেশির কারণে আপনি দেখা গেছে ওইটার থেকে এইটা দিয়ে আরও দুইশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট বেশি কাভারেজ পাবেন। ওইটা দিয়ে যদি আপনি দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পান, এইটা দিয়ে আপনি তেইশশো থেকে পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। সবচেয়ে কাভারেজ এবং রেঞ্জের যে তারতম্যটা রয়েছে, এটা হচ্ছে আপনার রাউটারের পজিশনের উপরে। আপনি যদি একটা রাউটার কিনে কাভারেজ বা রেঞ্জ বেশি চান, আর রাউটারটা যদি এমন জায়গায় রাখেন যেখান থেকে আপনার হাওয়া বাতাস আপনার রেঞ্জ চাহিদা অনুযায়ী ওই পর্যন্ত আপনার হাওয়া বাতাস না পৌঁছাইতে পারে, সেক্ষেত্রে এই রাউটারটির সিগন্যাল পাবেন না। যেহেতু রাউটারের সিগন্যাল বাতাসের মাধ্যমে আমরা পেয়ে থাকি, সো এই দিক বিবেচনা করেও বর্তমান মার্কেট থেকে আপনার যে হাই ডিবিআই এর রাউটারগুলো রয়েছে, নাইন ডিবিআই, তেরো ডিবিআই, এই টাইপের যেই রাউটারগুলো রয়েছিল, এগুলো আমাদের মানবদেহের জন্য অনেকটা ক্ষতিকর, যার কারণে অ্যান্টেনার ডিবিআই কমিয়ে এখন সিক্স, সেভেন, ফাইভ, ফোর এরকম রাখা হয়েছে। এই রাউটারটিতেও আপনি পেয়ে যাবেন ওএফডিএমএ সাপোর্ট, মিমো সাপোর্ট এবং মেশ টেকনোলজি। রাউটারটি বেশি হিট হওয়া থেকে বাঁচার জন্য ব্যবহার করা হয়েছে বিএসএস কুলিং টেকনোলজি, যেটা নর্মাল রাউটারগুলোতে থাকে না। সো সেক্ষেত্রে বলা যায় যে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি অনেকেই হাই বাজেটের রাউটারগুলো নেন, ডুয়েল ব্যান্ড গিগাবিট মনে করেন যে অনেক রেঞ্জ এবং অনেক কাভারেজ হবে, বাট না। প্রথমত হচ্ছে যে আপনার রাউটারের পজিশন ঠিক রাখতে হবে, দেন আপনাকে আপনার ডিভাইস চুজ করতে হবে আসলে কোন ডিভাইসটা নিলে আপনি আপনার চাহিদা মতো রেঞ্জ এবং কাভারেজ পাবেন। বর্তমান মার্কেটে আমাদের রুইজি ব্র্যান্ডের দুইটা মডেল, একটা হচ্ছে তেরোশো জি এবং বারোশো জি প্রো, এই দুইটা রাউটারের রেঞ্জ মারাত্মক, আমরা নিজেরাও ব্যবহার করি। মোটামুটি ফ্ল্যাট বাসায় তিনতলা পর্যন্ত ইজিলি কাভারেজ পাওয়া যায়। অনেক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে এটা নিয়েছেন, ফিডব্যাকও দিয়েছেন, অনেক ভালো ফিডব্যাক। আবার অনেকেই বলেছেন যে ভাই যতটুকু বলেছিলেন কাভারেজ পাওয়া যাবে সেতটুকু পাওয়া যাচ্ছে না। সো ওখানে একটা বিষয় হচ্ছে যে রাউটারের পজিশন। সো এইভাবে অনেকেই মনে করেন যে রাউটার নেওয়ার পরে মনে করেন যে মনে হয় ভিডিওতে মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করতেছে, আসলে না। আপনার যে সমস্যা, সমস্যাটা আমাদেরকে খুলে বলতে হবে, দেন আমরা আপনাকে একটা সাপোর্ট দেব যে কিভাবে বা কি করলে আপনি এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এবার আসি tenda ব্র্যান্ডের টিএক্স থ্রি থাউজেন্ড প্রোর প্রাইসে। এটার যখন প্রথম লঞ্চ হয় মার্কেটে চার হাজার পাঁচশো, চার হাজার ছয়শো প্রাইস ছিল। বর্তমান মার্কেটে আপনি চার হাজার তিনশো বা চার হাজার চারশোর আশেপাশে প্রাইস পেয়ে যাবেন। বাট Alif Network এ পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা।
দর্শক, এখন আমার হাতে দেখতে পাচ্ছেন Mercusys ব্র্যান্ডের এক্স পনেরোশো সিরিজের পনেরোশো এমবিপিএস এর dual band gigabit WiFi six router. এই রাউটারটিতে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় হাই গেইন অ্যান্টেনা এবং এই রাউটারটিতেও এফইএমই চিপসেট ব্যবহার করা হয়েছে। এবং এফইএমই চিপসেট ব্যবহার করার ফলে নর্মাল রাউটারগুলোর চাইতে এই রাউটারটির কাভারেজ এবং রেঞ্জ আপনি অন্যান্য রাউটারগুলোর তুলনায় পাঁচশো এবং এক হাজার স্কোয়ার ফিট বেশি পাবেন। এটাতে ব্যবহার করা হয়েছে মেমো টেকনোলজি, মেশ টেকনোলজি এবং ওএফডিএমএ সাপোর্ট। মেশ টেকনোলজির ফলে আপনি যদি এই রাউটারটি দিয়ে আপনার চাহিদা অনুযায়ী কাভারেজ না পান, পরবর্তীতে অন্য আরেকটি মেশ টেকনোলজির রাউটার কিনে দুইটিকে মেশ কানেকশন করে আপনার রেঞ্জ এবং কাভারেজ বাড়িয়ে নিতে পারবেন। চাইলে আপনার একটা পুরো বিল্ডিংকেই মেশ টেকনোলজির মাধ্যমে ইন্টারনেট ছড়িয়ে দিতে পারবেন। সো এই রাউটারটিতেও রয়েছে দুইটি ফ্রিকোয়েন্সি, একটি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং আরেকটি five gigahertz. Two point four gigahertz এটি ডাটা ট্রান্সফার রেট পাবেন তিনশো এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টজ পাবেন বারোশো এক এমবিপিএস পর্যন্ত। এতে পেয়ে যাবেন বিম ফর্মিং। বিম ফর্মিংয়ের ফলে নর্মাল রাউটারগুলোর চাইতে এই রাউটারটির কাভারেজ এবং রেঞ্জ আপনি অন্যান্য রাউটার চাইতে বেশি পাবেন। এটাতে রয়েছে ডাব্লিউপিএ থ্রি সিকিউরিটি এবং এই রাউটারটিকে আপনি অ্যাপসের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। Mercusys ব্র্যান্ডের অন্যান্য যেই রাউটারগুলো রয়েছে আপনার এসি বারো, এসি বারো জি, এমআর থার্টি জি, এমআর ফিফটি, এটা হচ্ছে এমআর সিক্সটি এক্স, যেটা ওয়াইফাই সিক্স জেনারেশন বা সিক্স সাপোর্টেড। সুতরাং এটি ডুয়েল ব্যান্ড গিগাবিট এবং ওয়াইফাই সিক্স সাপোর্ট হওয়াতে অন্যান্য রাউটারের তুলনায় এই রাউটারটিতে আপনি চার ডাবল ডিভাইস ব্যবহার করতে পারবেন, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। বাট সবগুলো ডিভাইস সচল বা স্মুথভাবে চালানোর জন্য আপনার পর্যাপ্ত পরিমাণের ব্যান্ডউইথ নেওয়া থাকতে হবে। নর্মালি আমরা পাঁচ এমবিপিএস বা দশ এমবিপিএস এর লাইন দিয়ে বাসা বাড়িতে ব্যবহার করি, ডিভাইস দেখা গেছে পাঁচ দশটা ইজিলি চলে। বাট আপনার যখন ডিভাইস বাড়বে তখন অবশ্যই আপনাকে আপনার ইন্টারনেটের স্পিড বা ব্যান্ডউইথ বাড়িয়ে নিতে হবে। আমরা এখন প্রাইসের প্রসঙ্গে আছি। এই রাউটারটি আপনি নর্মালি অনলাইনে পেয়ে যাবেন ছত্রিশশো, সাতত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকার আশেপাশে, বাট Alif Network এ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র তিন হাজার একশো টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। দর্শক, আমার হাতে এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাউটার ব্র্যান্ডস বা বিশ্বের রাউটার ব্র্যান্ডসের মধ্যে এক নম্বর ব্র্যান্ডস TP-Link। TP-Link ব্র্যান্ডের এক্স পনেরোশো সিরিজের পনেরোশো এমবিপিএস এর dual band gigabit WiFi six সিরিজের একটি রাউটার, যেটির মডেল হচ্ছে এক্স পনেরো। এই রাউটারটিতে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় হাই গেইন অ্যান্টেনা এবং এটিতে পেয়ে যাবেন দুইটি frequency two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ।
Mercusys বা tenda T X twelve প্রোর মতোই এটিতেও পেয়ে যাবেন টু পয়েন্ট ফোর গিগাহার্সে তিনশো এমবিপিএস পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট এবং ফাইভ গিগাহার্সে বারোশো এক এমবিপিএস পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট। এটিতে যেই চারটি পোর্ট রয়েছে, একটি হচ্ছে ওয়ান পোর্ট এবং তিনটে ল্যান পোর্ট, চারটি পোর্টে গিগাবিট। এটিতে পেয়ে যাবেন mesh technology, O F D M S support এবং বিম ফর্মিং টেকনোলজি, যার ফলে অন্যান্য রাউটারের তুলনায় এইটার কাভারেজ এবং রেঞ্জ যতটুকু পাবেন ওই রেঞ্জের মধ্যে বা কাভারেজের মধ্যে আপনার যে ডিভাইসগুলো চলবে সবগুলোতেই স্মুথলিভাবে নেট বা ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। ডিভাইস ক্যাপাবিলিটি বলতে গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিভাইস আপনি একসঙ্গে ব্যবহার করতে পারবেন, বাট তার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণের নেট কানেকশনের স্পিড বা ব্যান্ডউইথ নেওয়া থাকতে হবে। এবং এর আগের যেই রাউটারগুলো ছিল এগুলোর মতো এটিতেও ব্যবহার করা হয়েছে এফইএমই চিপসেট, যার ফলে এইটার কাভারেজ আরও স্ট্রং থাকবে। প্রাইসের প্রসঙ্গে যদি আসি, এটির প্রাইস নর্মাল ছিল মেবি চার হাজার নয়শো নিরানব্বই টাকা। একটা অফার আসার পরে অনেকটাই প্রাইস কমেছিল। বর্তমান মার্কেটে প্রাইস রয়েছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকার আশেপাশে, বাট Alif Network এ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকায় এবং সারা বাংলাদেশে রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। দর্শক, এখন আমার হাতে দেখতে পাচ্ছেন বহুল আলোচিত এবং পরীক্ষিত সমালোচিত একটি রাউটার, কিউডি ব্র্যান্ডের ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড মডেলের dual band gigabit WiFi six সিরিজের রাউটার। এটার পরিবর্তে আবার আসছিল W R three thousand H. এই দুই মডেলের রাউটারই মার্কেটে অনেকটা সাড়া ফেলেছিল, বাট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে শুধু W R three thousand. X three thousand সিরিজের তিন হাজার এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, যেটির দুইটি ফ্রিকোয়েন্সি রয়েছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ। এটি টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ডাটা ট্রান্সফার রেট পাবেন পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টজের ডাটা ট্রান্সফার রেট পাবেন চব্বিশশো দুই মেগাবাইট পর্যন্ত। এই রাউটারটিতেও আপনি পেয়ে যাবেন মেশ টেকনোলজি, মিমো টেকনোলজি এবং বিম ফর্মিং সাপোর্ট, যার ফলে আপনি আপনার ডিভাইস ক্যাপাবিলিটি আরও অনেকগুলো ডিভাইস ব্যবহার করতে পারবেন, রেঞ্জও বেশি পাবেন এবং কাভারেজ এরিয়াও অনেকটাই অন্যান্য রাউটারের তুলনায় বেশি পাবেন। বাট ওপেন স্পেসে কিউডি ব্র্যান্ডের ডাব্লিউ থ্রি থাউজেন্ড এই রাউটারটি দিয়ে মোটামুটি পঁচিশশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। প্রাইস প্রসঙ্গে যদি আসি, অনলাইন বা অফলাইন মার্কেটে আপনি মোটামুটি চার হাজার ছয়শো বা সাতশো টাকা প্রাইস পেয়ে যেতে পারেন, বাট Alif Network এ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুবিধা। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এখন নেটিস ব্র্যান্ডের এক্স পনেরোশো সিরিজের পনেরোশো এমবিপিএস এর dual band gigabit WiFi six সিরিজের একটি রাউটার। বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন ব্র্যান্ডের রাউটারের পারফরমেন্স বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন আমরা যদি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হিসাব ধরি, তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে tenda অনেকটা ভালো রেঞ্জ এবং ভালো কাভারেজ পাওয়া যায়, বা মেনশন করে যদি বলি, নরসিংদী থেকে এক কাস্টমার আমাকে বলেছিল যে ভাই আপনার tenda বা ওই টিপি লিঙ্কের চাইতে আমি নেটিসের এন এক্স টেন দিয়ে অনেকটাই বেশি কাভারেজ পেয়ে থাকি। সো এরকমভাবে অনেক অঞ্চলে দেখা গেছে কোনো দিকে টিপি লিঙ্ক চলে, কোনো দিকে tenda চলে, কোনো দিকে নেটিস চলে। সো আপনার যে কোনো ব্র্যান্ডই চুজ হতে পারে। সো সেক্ষেত্রে যে কোনো ব্র্যান্ডের রাউটারই আপনি ব্যবহার করতে পারেন, বাট একটা রাউটার কেনার আগে অবশ্যই রাউটারটির বিস্তারিত বিষয় জেনে তারপরে কেনা ভালো, কারণ এটা তো আর মুড়ি বা মোয়ার মতো না যে কিনলাম খেলাম শেষ হয়ে গেল আবার পরবর্তীতে অন্যটা কিনলাম, এমন তো না। সো আমার হাতে যে রাউটারটি রয়েছে এটার মডেল হচ্ছে এন এক্স টেন। এটিতে পেয়ে যাবেন আপনি mesh technology, beam forming technology এবং মিমো টেকনোলজি। পাশাপাশি রয়েছে এটিতে ডব্লিউপিএ থ্রি সিকিউরিটি এবং ওএফডিএমএ সাপোর্ট। আপনি চাইলে এটিকে আপনার ওয়েব ব্রাউজারের মাধ্যমেও ম্যানেজ করতে পারবেন, চাইলে আপনি অ্যাপসের মাধ্যমেও ম্যানেজ করতে পারবেন। এটাতে রয়েছে দুইটি frequency, two point four gigahertz এবং five gigahertz. Two point four গিগাহার্টসে আপনি tenda ব্র্যান্ডের টিএক্স টুয়েলভ প্রোর মতোই তিনশো এমবিপিএস পর্যন্ত ডাটা ট্রান্সফার রেট পাবেন এবং ফাইভ গিগাহার্টসে পাবেন বারোশো এক এমবিপিএস পর্যন্ত। এই রাউটারটি কেনার পরে আপনার যদি মনে হয় যে না, এটি দিয়ে আপনার পর্যাপ্ত পরিমাণে কাভার হচ্ছে না, পরবর্তীতে অন্য একটি রাউটার নিয়ে বা এই রাউটারটিকে বা সেম একটি এই রাউটার নিয়ে আপনি রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, রিপিটার মোড হিসেবেও ব্যবহার করতে পারবেন। আর রিপিটার বা অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করলে নর্মালি যদি আমরা দশটা ডিভাইস কানেক্ট করতে পারি, সেক্ষেত্রে রাউটারটি যদি অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে সেট আপ করা থাকে সেক্ষেত্রে পনেরোটা ডিভাইস, মানে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে যে রাউটারটি কনফিগার করা থাকবে সেই রাউটারগুলোতে আমরা ডিভাইস বেশি অ্যাড করতে পারবো। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন Alif Network এ মাত্র তিন হাজার আটশো টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। দর্শক, এই মুহূর্তে আমার হাতে রয়েছে Ruijie ব্র্যান্ডের এক্স আঠারোশো সিরিজের dual band gigabit WiFi six সিরিজের একটি রাউটার, যেটার মডেল হচ্ছে আর জি ইডাব্লিউ আঠারোশো জি এক্স প্রো। আমরা এর আগে যেই রাউটারগুলো দেখলাম, Tenda, Mercusys, Netis, TP-Link, Cudy, so এই রাউটারগুলোর তুলনায় Ruijie ব্র্যান্ডের আর জি ইডাব্লিউ আঠারোশো জি এক্স প্রো এটার প্রাইস অনেকটাই হাই, বাট আমরা আগে জেনে নেই এটার স্পেসিফিকেশন বা ফিচারগুলো কী কী। এর আগে আমরা যেই রাউটারগুলো নিয়ে কথা বললাম এগুলোতে নর্মালি দেখা গেছে যে সিক্স ডিবিআই এবং ফাইভ ডিবিআই করে অ্যান্টেনা পাওয়া গিয়েছে, বাট Ruijie ব্র্যান্ডের আর জি ইডাব্লিউ আঠারোশো জি এক্স প্রোর যেই চারটে অ্যান্টেনা রয়েছে এর মধ্যে দুইটি হচ্ছে ফাইভ ডিবিআই এবং বাকি দুইটি হচ্ছে সিক্স ডিবিআই। ফাইভ ডিবিআই এর অ্যান্টেনা দুইটি আমাদেরকে two point four gigahertz frequency provide করবে এবং সিক্স ডিবিআই এর অ্যান্টেনাগুলো আমাদেরকে Five gigahertz frequency provide করবে। এইটি টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আমরা ডাটা ট্রান্সফার রেট পাবো পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টসে এটির ডাটা ট্রান্সফার রেট পাবো বারোশো এক এমবিপিএস পর্যন্ত। আপনি চাইলে এটিকে রাউটার মোড হিসেবেও ব্যবহার করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটিকে আপনি চাইলে ব্রাউজারের মাধ্যমেও ম্যানেজ করতে পারবেন, চাইলে অ্যাপসের মাধ্যমেও ম্যানেজ করতে পারবেন, বাট অ্যাপসের মাধ্যমে ম্যানেজ করলে এটাতে বেশি সুবিধা পাওয়া যায়। এই রাউটারটিতেও রয়েছে ওএফডিএমএ সাপোর্ট, মিমো টেকনোলজি এবং বিম ফর্মিং টেকনোলজি। বাট আমাদের দুই সাইটের যেই ওয়াইফাই সিক্স সিরিজের রাউটারগুলো রয়েছে, এই রাউটারগুলোর চাইতে Ruijie ব্র্যান্ডের আঠারোশো জিএক্স প্রো এই রাউটারটির রেঞ্জ ডাবল বলা যায়। আপনার tenda ব্র্যান্ডের টিএক্স টুয়েলভ প্রো দিয়ে যদি পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ পান, তাহলে Ruijie ব্র্যান্ডের আঠারোশো জিএক্স প্রো দিয়ে আপনি তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। বাট Ruijie আমাদেরকে বরাবরই রেঞ্জ এবং কাভারেজ বেশি দিয়ে আসছে। Ruijie ব্র্যান্ডের অন্য যে মডেলগুলো রয়েছে আর জি ইডাব্লিউ তেরোশো জি, বারোশো জি প্রো, তিন হাজার জিএক্স প্রো, বত্রিশশো জিএক্স প্রো, অন্যান্য আপনার তিনশো এমবিপিএসের যে দুইটি মডেল রয়েছে তিনশো এন এবং তিনশো প্রো, অন্যান্য রাউটারের তুলনায় বা অন্যান্য রাউটার ব্র্যান্ডসের তুলনায় এই রাউটারের ব্র্যান্ড বা এই ব্র্যান্ডের রাউটার আমাদেরকে সচরাচর রেঞ্জ এবং কাভারেজ বেশি দিয়ে আসছে। যেহেতু এটি একটি মেশ টেকনোলজির রাউটার, সেক্ষেত্রে আপনি চাইলে অন্য যে কোনো মেশ টেকনোলজির একটি রাউটার নিয়ে এটির সঙ্গে মেশ কানেকশন করতে পারবেন, বা চাইলে এই ব্র্যান্ডেরই অন্য একটি মেশ সাপোর্ট রাউটার নিয়ে এটির সঙ্গে মেশ কানেকশন করে আপনার কাভারেজ আরও বাড়িয়ে নিতে পারবেন। এবং আপনি যদি এই রাউটারটির সঙ্গে সেম ব্র্যান্ডেরই অন্য একটি মেশ সাপোর্টেড রাউটার কানেকশন করেন, সেক্ষেত্রে আপনি এই রাউটারের এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন। এই বাটনটি চেপে ধরলে, তিন সেকেন্ড চেপে ধরে থাকলে আমরা এই রাউটারটি অটোমেটিকলি অন্য আরেকটি Ruijie রাউটারের সঙ্গে রিমেশ কানেকশন সফলভাবে সংযুক্ত হবে। সো যারা গেমিং বা স্ট্রিমিং করেন বা যাদের ডিভাইস বেশি, রেঞ্জ বেশি প্রয়োজন বা অফিসিয়ালি কাজ করেন বা হাইফাই নেটের কাজ করে থাকেন, তাদের জন্য আমি সাজেস্ট করব অন্যান্য যেই রাউটারগুলো রয়েছে ডুয়েল ব্যান্ড বা গিগাবিট ওয়াইফাই সিক্স সিরিজের, ওই রাউটারগুলো না নিয়ে এক হাজার বা দুই হাজার টাকা যদি বেশিও লাগে তাহলে আঠারোশো জিএক্স প্রো নেওয়ার জন্য বা Ruijie ব্র্যান্ডের অন্য যেই ওয়াইফাই সিক্স সিরিজের রাউটারগুলো রয়েছে এগুলো নেওয়ার জন্য। কারণ Ruijie আপনাকে যে সাপোর্টটা দিবে অন্য কোনো ব্র্যান্ড সেই পরিমাণে সাপোর্ট বা রেঞ্জ কাভারেজ কোনোটাই দিতে পারবে না। ডিভাইস ক্যাপাবিলিটি অনেক দূর। এই রাউটারটিতে আপনি সর্বোচ্চ চুরানব্বইটা ডিভাইস পর্যন্ত ব্যবহার করতে পারবেন একসঙ্গে, বাট তার জন্য আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণের ব্যান্ডউইথ বা কানেকশন স্পিড নেওয়া থাকতে হবে। এবং অন্যান্য রাউটারের তুলনায় এটার ওয়ারেন্টি সিস্টেমটাও আলাদা। আপনি Ruijie brand তিন বছরের ওয়ারেন্টি প্রোভাইড করতেছে আমাদেরকে ভাঙা এবং পোড়া ব্যতীত। অন্যান্য রাউটারগুলো যেমন বজ্রপাতে পুড়ে যাওয়ার ভয় থাকে, বাট এটিতে থান্ডার প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, যার কারণে এই রাউটারগুলো বজ্রপাতেও পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। বাট তারপরেও যদি পুড়ে যেয়ে থাকে, Ruijie আমাদেরকে সেইটাও সার্ভিস করে দিবে, এই প্রতিশ্রুতিও রয়েছে তাদের। সো Alif Network এ Ruijie ব্র্যান্ডের আর জি ডাব্লিউ আঠারোশো জি এক্স প্রো পেয়ে যাচ্ছেন তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওতে দেখানো আমরা যে মডেলগুলো দেখিয়েছি, এই মডেলের যে কোনো একটি রাউটার যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন সার্ভিস পাচ্ছেন বা কি সুবিধা এবং কি অসুবিধা পাচ্ছেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif Network এর। আল্লাহ হাফেজ।